ওয়াও, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম লাশ ফ্যাশন লাউঞ্জের গ্র্যান্ড ওপেনিং প্রোগ্রামে। আর আপনাদের পরিচিত জাহাঙ্গীর ভাই আছে আমার লেফট সাইডে এন্ড রাইট সাইডে আমাদের ভাবি। কেমন আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আসলে মূলত এখন আমরা আছি জাহাঙ্গীর ভাইয়ের বাসারই নিচে একটা প্রতিষ্ঠানের ওপেনিং এ, আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। যারা এই লাইভটা দেখছেন সবাই এই লাইভটা শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু সারপ্রাইজ আছে। এইটা একটা ক্লথিং ব্র্যান্ড, একটা ড্রেসের শোরুম। সো এখান থেকে আপনাদের ভাবির জন্য আজকে কিন্তু ফ্রিতে ড্রেস পাওয়ার একটা সুযোগ আছে। সো তিন তিনটা সুযোগ আছে।
একটা না, তিন তিনটা সুযোগ আছে।
ওকে, সো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানায় দেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে, ওদেরকে বেশি আর কষ্ট দিব না। সো আমরা এই মুহূর্তে আসি, এক্সাক্ট যদি লোকেশন বলি তাহলে বিসমিল্লাহ টাওয়ারের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে হাউস দুশো ছিয়াত্তর রোড পাঁচ ব্লকে বসুন্ধরা রিভার ভিউ, জাহাঙ্গীর ভাইয়ের বাসার নিচে। আজকে কিন্তু আপনারা জাহাঙ্গীর ভাইয়ের বাসার অ্যাড্রেসটা পেয়ে গেলেন। ওকে, সো আমরা মূলত ওপেনিং এর একদম ওপেন করব, কেক কাটবো, ফিতা কাটবো। আর আজকে ফিতা কাটার জন্য যিনি ইনভাইটেড তিনি হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওকে, সো আপনি কাটার জন্য রেডি তো নাকি?
জি ইয়ে করেন
এইটা দিয়ে কাটা হবে, ধার আছে তো নাকি? ওকে, সো ভাইয়া আপনি এটা নেন। আমরা মূলত ফিতা কেটে ভিতরে যাই, তারপরে আমাদের আজকের যে মূল আকর্ষণ সেটা আপনাদের জন্য থাকবে। তবে আমি বলবো যারা বাসার জন্য ভাবির জন্য ফ্রিতে ড্রেস নিতে চান, আজকে কিন্তু আপনাদেরকে পুরো লাইভটাতে থাকতে হবে, কারণ কিভাবে আপনারা ফ্রি ড্রেস পাবেন সেটা আমি বলে দিব। তবে আমার কাছে ভালো লাগতেছে যে জাহাঙ্গীর ভাইয়ের আর আমার ম্যাক্সিমাম লাইভে আপনারা শুধু জমি আর ফ্ল্যাট দেখছেন বা ইন্টেরিয়রের কাজ দেখছেন, আর আজকে যেটা দেখবেন এটা কিন্তু আপনাদের বাসার জন্য খুব বেশি জরুরি।
ভাই, আমি আরেকটা ব্যাপার নোট করছি, আপনি প্রথমে ঢুইকা প্রায় পনেরো মিনিট সময় নিছেন, বিভিন্ন প্রোডাক্টের প্রাইস দেখছেন, ওইটা দেখে ওইটা আপনার
অবশ্যই আমি দেখবো না, আমি তো দেখবো না, আমি নিব না, একটু ডিস্টার্ব করতেছে ভাইয়া। তাহলে আপনি আগে ফিতাটা কাটেন, তারপর আমরা ভিতরে যাই। ওকে, সো সবাই একটু হাততালি দিয়ে করতালি দিয়ে আমরা এই শুভক্ষণটা উদযাপন করব। খুবই ভালো লাগলো, thank you. Okay, so এবার আমরা একটু ভিতরে যাই। হ্যাঁ চলেন। নামটা হচ্ছে লাশ ফ্যাশন লঞ্চ হোয়ার কি এলিগেন্সি মেড বিউটি। আসেন ভিতরে যাই। এত সুন্দর করে জাহাঙ্গীর ভাই যেহেতু নিজের বাসার প্রতিষ্ঠান, সো নিজের হাত দিয়ে কিন্তু আসলে এই প্রতিষ্ঠানটা সাজাইছে। কেকটা কেটে ফেলুক, তারপরে আমরা ভিতরে যাব।
ভাইয়া ভাইয়া
ভাইয়া
আমি যে গিফটের কথা বলছিলাম একটু আগে, এই যে দেখেন জাহাঙ্গীর ভাই, এটা একটু আপনি হাতে নেন। হ্যাঁ, এখানে কিন্তু তিনটা ড্রেস রাখছি আমরা। এই তিনটা ড্রেস আজকের এই লাইভটা আপনারা যারা দেখছেন, আপনাদেরকে ছোট্ট বারবার ইন্টারনেট ফ্লাকচুয়েট করতেছে।
ওয়াইফাই নেওয়ার দেওয়া আছে।
ওকে, সো আপনারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্টস করেন তো যে আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওয়াইফাই তো নাই।
ওকে, সো একটু কষ্ট করে লাইভটা দেখেন, শেষ পর্যন্ত থাকেন, লাভ হবে। এইখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আর এই ড্রেসের মধ্য থেকে কিন্তু আমরা স্পেশাল তিনটা ড্রেস এই প্যাকেটের মধ্যে রাখছি। এবং আপনারা যারা লাইভটা দেখছেন, আপনাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে, তাহলে আপনারা আমাদের বাসার ভাবির জন্য কিন্তু এই যে তিনটা ড্রেস আজকের এই প্রোগ্রাম থেকে জিতে নিতে পারবেন।
হ্যাঁ, লাইক কমেন্ট লাইক কমেন্টস এবং শেয়ার যারা করবে এবং হ্যাঁ বেশি বেশি শেয়ার দিবে, লাইক কমেন্টস করবে এবং স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে।
বেশি বেশি শেয়ার দিতে হবে।
এর মধ্যে থেকে তিনজন বিজয়ীকে বাছাই করা।
আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন তো। ওয়াইফাই চলে গেছে ভাইয়া, ওয়াইফাই একদমই নাই। সো এখানে হচ্ছে ওনাদের যে ব্র্যান্ড Lush Fashion Launge, এই যে দেখেন এখানে কেক কাটবো আমরা। কেক কাটার পরেই আমরা মোটামুটি আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যাবে। ভাইয়া ক্লিয়ার শোনা যাচ্ছে কি? আপনাদের কারো যদি মোবাইলে ওয়াইফাই থাকে একটু আমাকে একটু বলেন। হ্যাঁ,
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে, হ্যাঁ চলতেছে।
লাইভটা কি চলতেছে নাকি আটকে আছে দেখেন তো? আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন তো। ওয়াইফাই চলে গেছে ভাইয়া, ওয়াইফাই একদমই নাই।
না হটস্পট না, এটা ওয়াইফাই পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আমার ডাটা দিয়েই চলতেছে কিন্তু ওয়াইফাই তো নাই। আজকে ওপেন করলো, এখানে আপনাদের বাসার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। আপনারা একটু কমেন্টস করেন আমাকে যে লাইভটা
ভালো পাওয়া যায় ভেতরে।
কথা শোনা যাইতেছে
কথা কি ক্লিয়ার শোনা যায় ভাইয়া? Slow connection, slow connection.
এখন বুদ্ধি দিস না, আরো ভেজাল হইল, যা বাইরে উল্টা উল্টা বুদ্ধি দেয়।
ভাইয়া কি করব বলেন? ছোট্ট কাজ করতে হবে, সেই ছোট্ট কাজটা বলতে আসলে আমরা লাইভটা আরেকবার শুরু করি ভাইয়া।